ওই লোকটা কি কারণে আইছে না?
পাইছি পাইছি, বহুত কষ্ট হয়েছে উদ্ধার করতে,
হ্যাঁ, কি কারণে কি কারণে ভাই?
বহুত কষ্ট হয়েছে।
আরে জলে স্রোত বাড়ি গেছে তো।
পানি যে যে পানি, তাহলে উদ্ধার করতে অনেক কষ্ট হয়েছে।
আপনি আইছেন নাকি রে এতক্ষণ দিন?
আইছি না, আমি জল বাড়তো না লাগে,
তাই কাছে মোবাইল নাই, কিছু নাই,
তা আপনার
মোবাইল তো সুইচ অফ।
আপনার মোবাইলটা যদি সুইচ অফ থাকে কেউ কি আমরা বলতে পারি?
ওই ছেলেরও ছেলে মেয়ে আসিল দুপুরে।
হ্যাঁ,
পানি পানি আমাদের উপরে, নদীর যে স্রোত।
ও
নারায়ণ করতে লিগে আমরা কাপড় তো তুলাই।
আপনারা নাতির আগে গিয়ে গেলেন, আগে এত বাড়ি গেছি, তারা এদিন আসে, মাহবুর আছে, তারা অনেক আর আমাকে লোন আমার লোক
চলো চলো সামনে সামনে চলো, সামনে চলো,
আচ্ছা, চলেন চলেন, আমরা চলেন আমরা।
আইয়া।
সামনে সামনে।
হুম, আয় আয়
আমি।
আরে হ্যাঁ হ্যাঁ সাদাম গো তাই শরীফ ভাই
ছোট ভাই। হ্যাঁ
কষ্ট হয়েছে না ভাই?
ভাই, বুয়া অনেক কষ্ট হয়েছে
তাহলে ভাই কষ্ট হয়েছে না লোকেরা অনেক?
ভাই, প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে ওকে ওকে নিয়ে আসলাম ঘর থেকে।
হুম,
আমার সহপাঠী সহকর্মী ভাইদেরকে পাঠিয়েছে নগর পঞ্চায়েত, নগর পঞ্চায়েত ছয় নম্বর ওয়ার্ড, ওর নাম আবুল কাশেম।
জি জি জি,
ওকে আমরা বাড়িতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করতেছে। ওকে এখন বাড়িতে ওর ছেলের হাতে দিয়ে আসবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে হৃদয় ভাই।
তাইনে রে আমরা উদ্ধার করছি। তাইনে ছেলে আমরা খবর দিছে।
হুম, একসাথে
খবর দেওয়ার পরে খবর দেওয়ার পরে আমি আমি আমার টিম নিয়ে রে, আমাদের যারা আছে সবাই মিলিয়ে রে তাইনে রে উদ্ধার করছি। অনেক পানি, সোনামুড়ার দৈলাই তাইনের বাড়ি, তাইনের উদ্ধার করছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ আনছি আনছি ভাই, তোমার ব্যাপারে আনছি ভাই, আনছি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বিনা স্বার্থে কাজ করতেছি। আমরা সোনামুড়া এইচডিএম স্যারের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদেরকে ইমিডিয়েটলি লাইফ জ্যাকেটের ব্যবস্থা করেন। আমরা যারা আছি আমাদের টিমের মধ্যে প্রায় পনেরো জনের মতন আছি, আমাদের লাইফ জ্যাকেটের ব্যবস্থা করেন। আমাদের লাইফ জ্যাকেটের ব্যবস্থা করলে আমরা বিনা স্বার্থে মানুষের সহযোগিতায় চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ আছি। আমরা ওনাকে ওনার বাড়ি থেকে উদ্ধার করছি। আজকে ওনার কাছে কোনো মোবাইল ফোন ছিল না, ওনার বাড়িতে অনেক জল। আজকে রাত্রে যদি আমরা ওনাকে উদ্ধার না করতাম, আগামীকালকে ওনাকে আর খুঁজে না পাওয়া যেত, এমন পানির স্রোত। এখান থেকে আমরা উদ্ধার করছি। ওনার ছেলের খবর আসে আমাদের কাছে, ইমার্জেন্সি এসে আমরা সবাই মিলে ওনাকে উদ্ধার করেছি।
ঠিক আছে।
চলো চলো চলো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.